আজগো খুলনাকে আইক্কা আলা বাঁশ ধরাই দেওয়ার লাগিয়া ফরচুন বরিশাল সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় মাঠের মধ্যে নামবে। চিন্তা করেন রে ভাই, বরিশাল আমাদের 2 নম্বর স্থানটা দখল করিয়ে লই গেছে চট্টগ্রাম, কোনো সমস্যা নাই। আজগো ম্যাচের মাধ্যম দিয়া আমাদের বরিশালের আবারও আমাদের দেখা যায় 2 নম্বর স্থানটা পাকাপোক্ত শক্ত করিয়ে লাবো, কেউ ফিরিতে পারবে না। বরিশাল আজগো অসাধারণ চমৎকার একটা পারফরমেন্স দেবে। খুলনাবাসী, আমরা একে একে রংপুর ছাড়া ফেরতে গেলে বাঁশ দিতে আসি। খুলনাকে আজকে আইক্কা আলা বাঁশ ধরাই দেওয়ার লাগিয়া মাঠের মধ্যে আমরা পারফরমেন্স দেব। ফরচুন বরিশালের সাপোর্টাররা কোথায়? একটু আওয়াজ তোলেন না কা, আজকে বরিশাল কি হারবে নাকি জিতবে? অবশ্যই জিতবে। এবং এবছর কাপ নেবে কেডা? ফরচুন বরিশাল, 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 কেউ ফিরিতে পারবে না। তবে খুলনা দেখা যায় যে পরিমাণ রোববার খেলা বেলা দেও, বরিশালের সাথে কোনো ভিলে তোয়াক্কা পাবে না। ফরচুন বরিশালের ব্যাটিং, বোলিং, এ চিনতে পারেন, ফরচুন বরিশালের 11 উগ্র দেখা যায় আমাদের 10টা হইছে যে ইয়া ব্যাটিং, তে কি ফিডিয়ানটা ফিডাইবে কুত্তর না দেখা যায় 6-4 মারি আজকে বল হারাইয়া লাইবে। আমাদের তামিম ইকবাল খান এবছর বিপিএল এ তেমন একটা পারফরমেন্স দিতে পারে নাই, দুগ্গ ম্যাচে একটু, তিন ম্যাচে মনে হয় একটু ভালো পারফরমেন্স দিয়েছে। আজকে অন্তত পক্ষে এই তামিম ইকবাল একটু ভালো ভালো একটু পারফরমেন্স দেখাইবে। হ্যাঁ, বাহিরের যে প্লেয়ার গুলো আছে, এক কথা কইয়ে লাভ নাই। আমাদের মোহাম্মদ নাবি আজকে 6-4-এ বন্যা বয় দেবে আনে। এবার যাইয়ে মালান কাকু গত ম্যাচটা কত সুন্দরভাবে জেতাইছে, এটা আপনারা ভালোভাবে জানেন। আমাদের মাহমুদুল্লাহ, মুশফিক, হ্যাঁ, মিললে জিললে একসের অসাধারণ চমৎকার, সবাই দেখা যায় ভালো পারফরমেন্স দেবে, ফাড়াইয়া লাইবে। আজকে মাঠের মধ্যে দেখাই দেবে। আজকে আমাদের ফরচুন বরিশাল কিন্তু মাঠে নামবে 6টা 30 মিনিটের সময়। তা কেগো লাগে? খুলনার লাগে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করিয়া জানাই দিবেন যে আজকে জিতবে নাকি হারবে। আর এবছরের কাপটা কিন্তু এই ফরচুন বরিশাল গত বছর এবং এবছরের দুগ্গ কাপ এক লগে লঞ্চে করি আমাদের বরিশাল নিয়ে আসবে। অবশ্যই এবছরের কাপটা বরিশালের জিততে চাই, বরিশালের পাইবে, এগো কেউ ফিরিতে পারবে না। আপনাকে মতামতটা অবশ্যই একটু কমেন্ট করিয়া জানাই দিবেন।